শীতকাল মানে হচ্ছে মজার মজার পিঠা। আর পিঠা খাওয়ার জন্য অবশ্যই নারকেল লাগবে। আমি আজকে সকাল সকাল একটা নারকেল ইয়ে করে কোড়াই নিচ্ছি পিঠা তৈরি করার জন্য। নারকেলটা অবশ্য বাজার থেকে কেনা, গাছের না, গাছ তো আছে, গাছ থেকে লাভ কি, গাছে তো ডাব নারিকেলও খাওয়া যায় না কাঠবিড়ালির জন্য। তো এটা অবশ্য সবারই হয় আমার মনে হয়। তো যাই হোক, আমি এখানে একটা প্যানে ঘি দিয়ে দিচ্ছি, যে নারিকেলের ফুডটা পিঠার জন্য তৈরি করব, বাজি করার জন্য, ফুড তৈরি করার জন্য আর কি। তো ঘিয়ের মধ্যে আমি একটু ইয়ে করে গরম করে নারিকেলটা আর গুড়টা দিয়ে দিচ্ছি। গুড় দিয়ে তৈরি করব আমি আজকের পিঠাটা। আসলে আমি পিঠা বানানোতে অতটা এক্সপার্ট না, আমার আম্মার মতো না। আমার আম্মা হচ্ছে এই একদম বাড়ির মধ্যে আত্মীয় স্বজনের মধ্যে সেরা পিঠা বানানোর মধ্যে আর কি। তো আমি আসলে পড়াশোনা করছি আর আম্মার কাজগুলো শেখা হয় নাই, ওই আম্মার মতো এত কাজ। অবশ্যই রান্না ভালো পারি, ওটা ঠিক আছে, ভালো রাঁধুনি, কিন্তু পিঠা বানাতে তেমন একটা দক্ষতা আমার নাই। তারপরও নিজে যতটুকু খাইতে পারি আর কি, নিজের খাওয়ার জন্য তো বানাইতে হয়। তো আমি এখানে 2 বাটি পরিমাণ চাউলের গুঁড়া নিছি আর অল্প একটু পানিতে এটা দিয়ে দিলাম। অবশ্য এটা ফ্রিজের গুঁড়ি তো, এই কারণে পানি বেশি লাগতেছে না, যেহেতু গুঁড়িটা একটু ভেজা ভেজা টাইপের। এই যে আমার পানিটাও নিয়মের হয়েছে, আবার গুঁড়িটাও নিয়মের হয়েছে। অল্প পরিমাণে নিয়েছি আমি, কারণ আমি জানি পিঠাগুলো বানানোর সময় কাটতে কাটতে ওটা বেড়ে যায় আটাটা। হ্যাঁ, আমার ধারণা যে 15 থেকে 20টার মধ্যে পিঠা রাখবো, ওই হিসেবে আমি আটাটা সিদ্ধ করছি। যাই হোক, আমার গলাটা আজকে খারাপ, ঠান্ডা লেগে গেছে, এই কারণে ভয়েস দিতে আমার একটু অসুবিধা হচ্ছে, সরি। তো আটাটা হচ্ছে পিঠা বানানোর জন্য আটাটা আপনি যত বেশি ভালো মলতে পারেন তত বেশি ভালো। এটা আর বেলার সময় ফেটে যায় না। এই যে খেয়াল করে দেখবেন, আমি যে এখানে রুটি বেলতেছি পিঠার জন্য, এটা কিন্তু ফাটা নাই। হ্যাঁ, এটা যদি ভালো করে মোলা না হতো তাহলে ফাঁস দিয়ে ফেটে ফেটে যাইতো। এই যে একদম এই মোলায়েম করে নিয়েছি। আসলে পিঠার জন্য হচ্ছে সবচেয়ে জরুরি আটাটা তৈরি করা। আপনার আটাটা যদি যত বেশি সুন্দর হবে, আপনার পিঠাটা তত বেশি ভালো হবে। যদিও আমি খুব বেশি ভালো পিঠা বানাতে না পারি, তারপরে এটা অন্তত জানি যে আটাটা ঠিক হতে হবে। যাই হোক, একটা বাড়ি নিয়ে এক্সারসাইজ করে নিলাম। এই সাইজের পিঠাগুলোই আমার কাছে দেখতে সুন্দর লাগে, যার কারণে এই বাটিটা নিলাম। অন্য কিছু দিয়েও পারা যায়, বয়মের যে ডাকনা কিংবা অন্য যে কোনো কিছু দিয়ে হবে। তো আমার কাছে বাটিটা ঠিক সাইজ মনে হয়েছে, এই কারণে এরকম করে নিলাম। তো আসলে পিঠা যে আমি একটা টার্গেট করছি 15 থেকে 20টার মধ্যে হবে, ঠিক ওইরকমই হয়েছে। আর এটা হচ্ছে লাস্টেরটা, আমি এটা আপনাদেরকে বানাই দেখাইতেছি। আমি অবশ্য পিঠা বানানোতে তেমন যা আমি আগেই বলছি, আমি তেমন একটা পিঠা বানাতে পারি না, মানে ডিজাইন করতে পারি না আর কি, আমার আম্মার মতো বা আরও সবাই আসলে কম বেশি পারে, কিন্তু আমি পারি না। তো যাই হোক, চেষ্টা করছি। এই একটা কাঁটা চামচ দিয়ে ওইভাবেও বানাইছি, ওই যে হাত দিয়ে যে একটা ডিজাইন করে ওটা দিয়েও কয়টা বানাইছি। কিন্তু আবার ভাবলাম যে না, কাঁটা চামচ দিয়ে একটু ইয়ে করে এই ডিজাইনেরগুলো কয়টা বানাই। আসলে সবটাই এই ডিজাইনের বানাইছি। ভিডিওতে কেমন আসছে জানি না, আসলে কিন্তু সুন্দর আসছে। হ্যাঁ, সুন্দর হয়েছে ডিজাইনগুলো, এই যে খারাপ হয় নাই। হ্যাঁ, একেবারে যে পারি না তা না, চেষ্টা করলে আসলে আমরা সব কিছুই পারি।
তো আমার পিঠাগুলো রেডি হয়ে গেছে। এই যে খারাপ হয় না দেখতে, কিন্তু সুন্দরই হয়েছে, যদি আমি পারি না পারি না বলতেছি। এই যে খুব সুন্দর হয়েছে না, হয়েছে চলে। তবে আমার আম্মা যদি দেখে তাহলে হাসবে, আম্মা বলবে কি বানাইছো, মানে আম্মারগুলোর তুলনায় ভালো হয় না, এটা জানি। যাই হোক, এগুলো চুলায় মাটির চুলায় করতেছি, ভাপে দিলাম পাতিলে তুলে। আমি কিন্তু আবার আলাদা কোনো পাতিল দিই নাই, আমি ভাত রান্না করতেছি, ওই ভাতের পাতিলে এই ছালনিটা তুলে দিয়েছি আর একটু <coughs> ভাপ দিয়ে হয়ে গেছে। এগুলো আমি দুধ পুলি পিঠা বানাবো, এভাবেও ভাপ দিলে খাওয়া হয়ে যেত, কিন্তু আমার দুধ পুলি পিঠা বানানোর জন্যই আজকে এগুলো বানাইছি। আর একটু বাফে দিয়েছি যেন দুধের মধ্যে দিলে ভেঙে না যায়। এই যে দুধের মধ্যে দিয়ে আবার আলাদা করে গুড় নারিকেল সবটা দিয়েছি, ভিতরে পুরো আছে, আবার এমনিতেও মানে অনেক বেশি মিষ্টি হয়েছে, নারিকেলও হয়েছে, লোভনীয় হয়েছে কালারটা, অবশ্য মজা হয়েছে।